Hello my dear friends, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Welcome জানাচ্ছি Tips Ghor চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আমার আজকের বিষয় পেটের মেদ বাড়ে যে কারণে। তো চলুন বিস্তারিত জেনে নেই। পেটের মেদ নিয়ে চিন্তার যেন শেষ নেই। মেদ কমাতে কত কিছুই না করছেন, কিন্তু মেদ কেন বাড়ছে তা কি জানেন? পেটের বিভিন্ন অংশের চারপাশে এই মেদ জমে, যা থেকে সৃষ্টি হয় নানা রোগের। হার্টের সমস্যা, ডায়াবেটিস, রক্তচাপের মতো অসুখের সূত্র পেটের এই মেদ থেকেই, যাকে সাধারণভাবে বলা হয় বেলি ফ্যাট। শুধুমাত্র খাওয়ার জন্যই নয়, আরও কিছু কারণে পেটের মেদ বাড়তে পারে। ১. সারাদিন ঘুরতে ফিরতে কাজের ফাঁকে কিছু না কিছু খাওয়া হয়েই যায়, কিন্তু এই খাবারগুলো মুখরোচক স্ন্যাক্স হলেই গণ্ডগোল। ফাস্টফুড খেতে সুস্বাদু হলেও স্বাস্থ্যের জন্য একেবারেই ঠিক নয়। এর পরিবর্তে যদি ফল বা সালাদ খাওয়া যায় তাতে উপকার হবে। ২. দই খাওয়ার অভ্যাস করুন, কারণ এতে যে গুড ব্যাকটেরিয়া থাকে যা হজমে সাহায্য করে, ফলে পেটের মেদ বাড়ার সুযোগই হয় না। ৩. সাধারণত নেগেটিভ ইমোশন থাকলে বেশি খাওয়ার প্রবণতা হয়, যা শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। ৪. তৃষ্ণা পেলে অনেকেই সফট ড্রিঙ্ক পান করেন, এতে অত্যাধিক ক্যালোরি রয়েছে যা শরীরের মেদ বাড়িয়ে দেয়। ৫. অফিসে বা অন্য কোনো কাজ করার সময় এককভাবে অনেকক্ষণ বসে থাকলে মেদ বেড়ে যায়। এর জন্য প্রতি ১ থেকে ১.৫ ঘন্টা পর নিজের সিট থেকে উঠে খানিকক্ষণ হাঁটাচলা করা উচিত। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।